সহকর্মীবৃন্দ, আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়, আমরা ৫৯ বছর বয়সে যে লাম্পগ্রাউন্ড এবং অবসরোত্তর ছুটির জন্য আবেদন করে থাকি, সেই আবেদনপত্রের সঙ্গে কী কী কাগজপত্র দাখিল করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, ইতিপূর্বে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে আপনার লাম্পগ্রাউন্ড অ্যামাউন্ট এবং অবসরোত্তর ছুটির জন্য সর্বোচ্চ সুবিধা পেতে হলে আপনাকে অবশ্যই ৩০ মাস অর্জিত ছুটি এবং গড় বেতনে অর্জিত ছুটি দুটো মিলিয়ে ৩০ মাস থাকতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, যদি আমাদের ৩০ মাস না থাকে তাহলে ধরুন কারো ১৫ মাস গড় বেতন এবং অর্ধ গড় বেতনের ছুটি মিলিয়ে ৩০ মাস ছুটি জমা আছে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? প্রিয় সহকর্মীবৃন্দ, সেক্ষেত্রে আমরা ওই ১৫ মাসের জন্য ১২ মাসের অবসরোত্তর ছুটি নেব এক বছর, আর ৩ মাসের লাম্পগ্রান্ট অ্যামাউন্ট আমরা নিয়ে নিতে পারবো। আমাদের যে মূল বেতনটা আছে ওই মূল বেতনকে মাসের সঙ্গে গুণ দিলে যে অ্যামাউন্ট আসে সেটাই তিনি প্রাপ্য হবেন। আর যদি টোটালি কোনো ছুটি না থাকে তাতে কোনো সমস্যা নাই, তার পেনশন হবে আপনার, তখন সে এই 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 সুবিধাটা পাবেন না। আর লাম্পগ্রান্ট এবং অবসরোত্তর ছুটি হলো এটা আপনার ছুটির পরিবর্তে সরকার আপনাকে একটি সুবিধা দিয়ে থাকে যে আপনি ছুটিগুলি ভোগ করেননি, বুকের বৈধতা থাকার পরও আপনি তার বিনিময়ে এটা প্রাপ্য হচ্ছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, এখন যেটা আলোচনার বিষয় ছিল যে আমরা কি কি কাগজপত্র দাখিল করব। এখানে খেয়াল রাখতে হবে যে আমাদের ৫টা কাগজ আছে মৌলিক কাগজ, যেটা কর্মচারী কর্মকর্তা সকলের ক্ষেত্রেই দিতে হবে। তার ভিতরে একটা হচ্ছে আপনাকে নিয়োগকারী কর্তৃপক্ষ বরাবর একটি আবেদন করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আবেদনের সঙ্গে মূল বেতন নির্ধারণের জন্য আপনাকে অনলাইনের একটি কপি দিতে হবে। এটা না দিলে সমস্যা নাই, যেহেতু আপনার ইএলপিসিটা এখানে অনিবার্য দিতেই হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, যারা কর্মকর্তা আছেন তাদের ক্ষেত্রে ছুটির প্রাপ্যের হিসাব মূল কপি সহ দাখিল করতে হবে। আর যারা কর্মচারী তাদের সার্ভিস বুক দেখে এটা আপনার দপ্তর থেকেই তারা ব্যবস্থা করে নিবে। সেখানে ছুটির একটি অর্জিত ছুটি ফর্ম আছে, সেটা ফিল আপ করে দিবে এবং সঙ্গে আপনার সার্ভিস বুকটি পাঠিয়ে দিবে। প্রিয় সহকর্মীবৃন্দ, তারপর বিভাগীয় মামলা বা ফৌজদারি মামলা কোর্ট কেস নেই মর্মে একটি প্রত্যয়নপত্র আপনাকে দিতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, জাতীয় পরিচয়পত্র এটা আপনাদের সমস্ত ক্ষেত্রেই দিতে হবে। আবার প্রথম নিয়োগ এবং যোগদানপত্রের কপি দিতে হবে। আচ্ছা, নিয়োগপত্র এবং যোগদানপত্রের ভিতরে পার্থক্যটা কি? নিয়োগপত্র হলো আপনি যখন যথাযথ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে আপনাকে একটি পত্র দেওয়া হয়েছে যে আপনি এমুক দপ্তরে এমুক পদে যোগদানের জন্য আপনাকে নিয়োগ প্রদান করা হলো। তারপরে আপনি যখন ওই দপ্তরে আইসা যোগদান করবেন অ্যাপ্লিকেশন দিয়ে, তখন যে আপনাকে যে একটা অর্ডার দেওয়া হবে সেটা হলো যোগদানপত্র। প্রিয় সহকর্মীবৃন্দ, তাহলে আমরা কি পেলাম? আমাদের মৌলিক কাগজ পেলাম হলো নিয়োগকারী কর্তৃপক্ষ বরাবর একটি আবেদনপত্র, তারপর প্রত্যাশিত শেষ বেতনের সনদপত্র, এটা মূল কপি দিতে হবে। তারপর যারা এসএসসি পাস করেছেন তাদের ক্ষেত্রে যাই হোক না কোনো ডিগ্রি, আপনি মাস্টার্স কমপ্লিট করে থাকেন, আপনাকে বয়স প্রমাণের জন্য এসএসসি পাসের ওই সার্টিফিকেটটা দাখিল করতে হবে। আর যদি আপনি কর্মকর্তা হয়ে থাকেন তাহলে ছুটির প্রাপ্যতার যে হিসাবটা আপনি এজি থেকে আনবেন এর মূল কপিটা আপনাকে দাখিল করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, বিভাগীয় মামলা বা ফৌজদারি মামলা নেই, অর্থাৎ ফৌজদারি মামলা বলতে কোর্ট কেস নেই। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, আর যখন আপনি নিয়োগের মাধ্যমে যোগদান করছেন ওগুলি দিতে হবে। তবে দপ্তর ওয়াইজ এগুলি ভিন্ন হতে পারে। যেরকম আপনি যদি রাজস্ব খাতে আসেন কোনো প্রজেক্ট থেকে, সেক্ষেত্রে আপনাকে ওই রাজস্ব খাতে আসার যে অফিস আদেশটা, এটা আপনাকে দাখিল করতে হবে। তারপর আরেকটি বিষয় হচ্ছে, যারা গেজেট কর্মকর্তা অথবা বিসিএস কর্মকর্তা তারা এই আবেদনগুলি করবেন সচিব মহোদয় বরাবর, তবে বিভাগীয় মাধ্যমে, যে আপনি যেই অধিদপ্তরে কর্মরত আছেন সেই অধিদপ্তরের মাধ্যমে আপনি এই আবেদনটা করতে পারবেন। তো প্রিয় সহকর্মীবৃন্দ, আবার বর্তমানে কিছু মন্ত্রণালয়ে দেখা গেছে এরকম একটি বিষয় দিয়ে আছে যেখানে আপনার পেনশনের ফর্মও চেয়ে থাকে। হ্যাঁ, পেনশনের ফর্ম চেয়ে থাকলে এটা যদি আপনার সচিবালয় থেকে চেয়ে থাকে আপনি দিবেন, কিন্তু মৌলিক কাগজ বলতে আমি যেগুলো উল্লেখ করেছি ওটা হলো একেবারে মৌলিক কাগজ, যেটা সবার জন্যই সমানভাবে প্রযোজ্য। আবার কিছু কিছু অধিদপ্তরে কিংবা দপ্তরে দেখা যায় যে তারা সমস্ত পদোন্নতির কপিগুলি দিয়ে থাকে, তারপর ওই উচ্চতর গ্রেডের অনেক কাগজপত্র সাবমিট করে থাকে, কিন্তু এটা হলো দপ্তর ওয়াইজ কিছুটা ভিন্ন ডিমান্ড তাদের থাকতে পারে। কিন্তু মৌলিক কাগজ যে পাঁচটা আমি বলেছি ওগুলি, সেটা হচ্ছে নিয়োগকারী কর্তৃপক্ষ বরাবর আবেদন, ইএলপিসি, এসএসসি সনদ, কিংবা আপনি যদি 8 পাসে ঢোকেন কিংবা 5 পাসে ঢোকেন ওই সার্টিফিকেট দাখিল করবেন। তারপর ছুটি প্রাপ্যতার হিসাবের জন্য আপনি কর্মচারী হলে সার্ভিসের ফটোকপি দিবেন, অন্যথায় এজি থেকে প্রাপ্ত ছুটির হিসাব দিবেন, বিভাগীয় মামলা বা কোর্ট কেস নেই এগুলি দিবেন, জাতীয় পরিচয়পত্রের কপি দিবেন, আর প্রথম নিয়োগ এবং চাকরিতে যোগদানের কপি দিবেন। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অনুগ্রহ করে আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় সহকর্মীবৃন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।